স্বাগতম দর্শক cricfrenzy-তে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে হয়ে গেল, দারুণ একটা ম্যাচ, কিন্তু দিন শেষে আসলে হাসিটা ওয়েস্ট ইন্ডিজের, কারণ সুপার ওভারে তারা ম্যাচটা জিতে নিয়েছে, বাংলাদেশ পারেনি। এমন একটা ম্যাচ নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কমেন্টেটর মাজহারউদ্দিন অমি, যিনি ম্যাচে কমেন্ট্রি করেছেন। অমি ভাই, আপনাকে স্বাগতম। অনেকদিন পর আবারও একসাথে হলাম এবং এমন একটা ম্যাচ নিয়ে আসলে আমরা আলোচনা করার জন্য এখানে দাঁড়িয়েছি, সেই ম্যাচটা আসলে বাংলাদেশের জেতার কথা ছিল, রাইট?
ম্যাচটা কিন্তু খুব ভালো হয়েছে। মানে একটা পর্যায়ে বাংলাদেশ লাস্ট ওভারে 5 রান দরকার ছিল মানে ওয়েস্ট ইন্ডিজের, তো ওখান থেকে কিন্তু অনেকেই আশা ছেড়ে দিয়েছিল যে বাংলাদেশ জিততে পারবে কিনা, but Saif Hasan bowled really well. But হ্যাঁ, সুপার ওভারে গিয়ে মনে হচ্ছিল যে বাংলাদেশের চান্সেস বেশি, কারণ আমাদের সেই ব্যাটারগুলোও ছিল এবং 11 রান লাস্ট ওভারে মানে সুপার ওভারে গেটেবল মনে হচ্ছিল। বাট ওই বলে না যে মানে মানে লাস্টের দিকে যে নার্ভ হোল্ড করে রাখতে পারে তারাই জেতে, এবং আজকে মনে হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজ সেই নার্ভটা হোল্ড করেছে, বাট বাংলাদেশ ভুল অনেক করেছে কিন্তু আজকে।
অবশ্যই ভুলগুলো নিয়ে কথা বলবো, কিন্তু মানে সুপার ওভারে যখন এরকম একটা আপনি 6 বলে 5 রান সেটাকে আপনি আটকে দিলেন সাইফ হাসানের মতো একজন বোলার, তার মানে আপনার কনফিডেন্স অনেক বেশি, আপনি যে কোনো কিছু হলেই সেই ম্যাচটা জিততে পারেন।
হুম
এবং আপনি সুপার ওভারে 10 রান, মজার বিষয় হচ্ছে সুপার ওভারে আপনি 9 বল পেলেন সেই 10 রানকে কাটিয়ে যেতে, এবং সেটাও বাংলাদেশ পারলো না।
হুম
ভুলগুলো আসলে কী কী?
ভুলগুলো কিন্তু শুরু থেকে অনেক ভুল হয়েছে। যদি আমি বলি যে একটা মেহেদী মিরাজ একটা ট্যাকটিক্যাল মিস্টেক করেছেন, যেটা মুস্তাফিজুর রহমানের কিন্তু 8 ওভার করিয়ে রেখে দিয়েছিলেন, কারণ ট্যাকটিক্যাল Call একটা ভুল হয়েছিল।
Right right right.
মিরাজ নিজে এসে বল করেছেন, যার কারণে কিন্তু মুস্তাফিজকে আর ওই 2 ওভার করানো যায়নি, যার কারণে সাইফ হাসানকে লাস্টে আনতে হয়েছে। আমরা কমেন্ট্রিতে এটাই বলছিলাম, হয়তো মুস্তাফিজকে যদি এই এন্ড থেকে আনানো যেত, মিরাজ যদি ওই এন্ড থেকে করতো, তাহলে ফিজের কিন্তু লাস্ট ওভার বল করার একটা সম্ভাবনা ছিল।
Last ওভারটা
বাট স্টিল সব কিছু ছাপিয়ে যদি আমি বলি যে বাংলাদেশ কিন্তু ওই যে লাস্ট বলে যে ক্যাচটা ছিল সোহানের, ওটাও ধরার মতো কিন্তু ক্যাচ ছিল। দুটো গ্লাভস হাতে রয়েছে, হ্যাঁ ভালো ডিস্টেন্স কাভার করতে হয়েছে তাকে, বাট গ্লাভস অন থাকলে অলওয়েজ আ সেফার অপশন। বা ওই ক্যাচটা নিতে পারলে তো বাংলাদেশ ম্যাচই জিতে যেত। ওভারঅল অনেক ভুল হয়েছে আমাদের, ফিল্ডিংয়েও কিছু ল্যাপসেস ছিল এবং যে বললাম যে ট্যাকটিক্যাল কল মিস হয়েছে, এবং বাট ওয়েস্ট ইন্ডিজকে ক্রেডিট দিতে হবে আপনার, এই পিচে চেস করে 214 রান চেস করে জেতা, তাদের ক্যাপ্টেন শাই হোপকে ক্রেডিট দিতে হবে, the way he hung in there till the last moment.
চেস করে যেটা,
এটার কারণে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের শেষ সময় পর্যন্ত ছিল।
রাইট।
আমাদের ওই জায়গাটাতে রেসপন্সিবিলিটির আমরা দেখি না যে কেউ শেষ পর্যন্ত গিয়ে থাকে, এটাই আমাদের ওদের কাছ থেকে এটা একটা শেখার রয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু সুপার ওভারে আসলে কি হলো, আমরা 9টা বল পেলাম, 2টা ওয়াইড, একটা নো বল, আলটিমেটলি কোনো বাউন্ডারি নেই,
হুম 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 সুপার ওভারে দেখেন আমরা কিন্তু সব ক্যালকুলেশন রাইট করেছিলাম, left hand right hand combination দিচ্ছি, বাট আমার মনে হচ্ছে যে সাইফ হাসানের জায়গায় যদি রিশাদকে নামানো যেত তাহলে মনে হয় আরেকটু বেটার অপশন হতো, কারণ রিশাদ দু ম্যাচেই ভালো টাচে রয়েছে ব্যাটে এবং আজকেও ভালো ব্যাটিং করেছে। তো ওই জায়গাটাতে আমি 6 বলের জন্য তো আমি সবসময় রিশাদকে চাবো ahead of Saif Hasan.
রাইট।
Saif Hasan হ্যাঁ ঠিক আছে, বাট তিনি পেস বল ভালো খেলেন, এগেনস্ট the spinner Rishad যে টাচে রয়েছে, যে ফর্মে রয়েছে, আমি রিশাদকে চাচ্ছিলাম, বাট একটু সারপ্রাইজ হয়েছি রিশাদকে না দেখে।
ইভেন এই আকিল হোসেনকে কিন্তু তিনি এক ওভারে দুটো 6 হাঁকিয়েছেন, একটা বাউন্ডারি, তাই না?
হুম হুম হুম
আপনি খুব সম্ভবত 49তম ওভারে ব্যাটিং ইনিংসে।
রাইট রাইট রাইট
তারপরে আসলে কেন নামানো হয়নি, কেন রিশাদকে নামানো হলো না, কেন সৌম্যর প্রতি এত ওভার কনফিডেন্ট ছিল টিম ম্যানেজমেন্ট?
না, সৌম্যকে নামানোর একটা রিজন ছিল যে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের জন্য, কারণ আমি চাচ্ছিলাম সাইফের জায়গায় রিশাদ নামুক, কারণ যেহেতু আকিল হোসেন বল করবে, তার লেফট আর্ম স্পিনার বল বাহাতির জন্য বল ভিতরে আসবে, যার কারণে যে কোনো বাহাতির জন্য এটা ইজি মারা।
না সেক্ষেত্রে রাইট,
সৌম্যর জন্য আমি বলবো যে মানে এত ভালো একটা ইনিংস খেললেন শুরুতে, তার কাছ থেকে একটা চার আমরা পেলাম না সেই সুপার ওভারে, এটা আমার কাছে খুব ডিসঅ্যাপয়েন্টিং মনে হয়েছে। কারণ একটা চার হলেই কিন্তু বাংলাদেশ কিন্তু অলরেডি গেম জিতে যায়।
গেম জিতে যাবে।
আমরা একটা বাউন্ডারি মারতে পারিনি 6টা বলে। ইনফ্যাক্ট যখন 4 বলে 5 রান দরকার, আমরা খেলাটাকে কিন্তু ডিপ করিনি।
হুম হুম হুম
আমাদের উচিত ছিল খেলাটাকে 2 বলে 3 রান নিয়ে যাওয়ার, বা 1 বলে 2 রান হলেও কিন্তু এই ম্যাচটা যদি সুপার ওভারও টাই হতো, আরেকটা সুপার ওভার হতো, আমরা হারতাম না অ্যাটলিস্ট।
হুম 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 আবার আরেকটা super over, right right.
So অনেক ক্ষেত্রে মাথাটা কাজ করাটা খুব জরুরি, মাথা ঠান্ডা রেখে খেলা জরুরি। সুপার ওভার মানেই যে প্রত্যেক বলে 6 মারতে হবে এমনও কথা না, একটু গেম সেন্স অ্যাপ্লাই করা দরকার ছিল। আমার মনে হয় যে আমরা এই জায়গাটাতেই আমরা মেয়েদের ক্রিকেটেও দেখি, আমরা শেষ মুহূর্তে এসে আমাদের গেম সেন্সটা থাকে না, আমরা ছেলেদের ক্রিকেটেও তাই দেখলাম।
In fact তিন ফরম্যাট মিলিয়ে 813 ম্যাচ পর প্রথম একটা সুপার ওভার খেললো বাংলাদেশ, তো সেই জায়গাটায় মনে হয় ক্ষমা করা যায়।
রাইট, এটা ইনফ্যাক্ট বাংলাদেশের ফার্স্ট সুপার ওভার ওডিআইতে, যদি আমি ভুল না করে থাকি।
First over, right right, 813 ম্যাচ পর, 450 ওয়ানডের পর
রাইট, সো ওই জায়গা থেকে একটা তো নতুন এক্সপিরিয়েন্স হয়েছেই, বাট তবে এই এক্সপিরিয়েন্সটা ভালো দিকে গিয়ে শেষ হতে পারতো যদি বাংলাদেশ কিছু ট্যাকটিক্যাল কলগুলো ভালো করতো।
শেষ হতে পারত। অবভিয়াসলি সাইফের একটু ওভারটা নিয়ে বলতে চাই, একজন মানে যিনি আসলে সচরাচর ন্যাচারালি একজন বোলার না, একটা ওভার করেছেন এর আগে, তিনি যখন এলেন বোলিংটা করলেন, সেটা আসলে কেমন দেখলেন আপনি? আউটস্ট্যান্ডিং ছিল নিশ্চয়ই।
দুর্দান্ত, কারণ তার উপর কিন্তু অনেক প্রেশারও ছিল যে লাস্ট ওভার বল করতে আসা, তাকে কিন্তু একটা ওভার করিয়ে রেখেছিলেন ক্যাপ্টেন যাতে চিপ ইন করতে পারেন, বাট ওই যে ট্যাকটিক্যাল মুভ যেটা ভুল ছিল, বাট স্টিল সাইফ হাসানের কনফিডেন্সটা কিন্তু অনেক হাই অ্যাজ আ প্লেয়ার।
ভুল ছিল,
তিনি যেভাবে কামব্যাক করেছেন এত বছর পরে, তো তার ওই সাহসটাও রয়েছিল। আমি দেখেছি যে তার যে মানে এক্সপ্রেশনটা, যখন লাস্ট বলে সেই ক্যাচটা মিস হলো, 2 রান নিয়ে নিল, তিনি প্রায় কেঁদেই দিয়েছিলেন কিন্তু। সো বোঝা যায় যে তার ডেডিকেশন লেভেল ভালো এবং তার ওই যে গেম অ্যাওয়ারনেসটা ভালো রয়েছে তার, যার কারণে কিন্তু বাহাতি বোলারকে ওই ব্যাটারকে ওই জায়গাটা দিচ্ছিলেন না, আমরা দেখেছি কিন্তু।
প্রত্যেকটা বল স্কিড করাচ্ছিলেন, লেন্থে বল করছিলেন, নিচু রাখার চেষ্টা করছিলেন, সাইডওয়েজ বল, রাইট।
রাইট, এবং বল নিচু রাখার চেষ্টা করছিলেন, সাইডওয়েজ বল করছিলেন কিন্তু। সো এই জিনিসগুলো তার কাছ থেকে আমরা আরও ভবিষ্যতে আরও পাবো বলে আশা করি। বাট আমার মনে হয় যে মিরাজের ক্যাপ্টেন্সি আরও ইমপ্রুভ করা দরকার। মিরাজের এই যে জিনিসগুলো রয়েছে, এই ট্যাকটিক্যাল কলগুলো শেষের দিকে এসে ক্যালকুলেট করা, তিনি হয়তো ভেবেছিলেন যে খেলা 50 ওভার পর্যন্ত যাবেই না, এটা হয়তো তার একটা ভাবনাতে ছিল, পরবর্তীতে গিয়ে কিন্তু হ্যাঁ, সো এই জায়গাটা ভাবতে হবে।
তার আগেই অল আউট করে দিয়ে ওভার কনফিডেন্ট ছিলেন হয়তো কিছুটা।
তিনিও মানে ইয়াং ক্যাপ্টেন আর আমি বলবো না, কারণ তিনি আন্ডার 19-এ ক্যাপ্টেন্সি করেছেন, ন্যাশনাল টিমে অনেক দিন ধরে খেলছেন।
অবভিয়াসলি ভাই, অবভিয়াসলি অবভিয়াসলি।
সো ওই জায়গাটা থেকে তার এই ট্যাকটিক্যাল মুভগুলো আরও একটু প্রোঅ্যাক্টিভ হইতে হবে। আর আমার মনে হয় যে রিশাদকে আমার মনে হয় যে সুপার ওভারে নামানো উচিত ছিল।
না সেটা কিন্তু দর্শকদের সঙ্গে কথা বলছিলাম, তারাও আসলে এমনটাই বলছিলেন যে কেন রিশাদ নয় যিনি এরকম ব্যাটিং করলেন। তবে আপনি মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে বলছেন, মজার ব্যাপার কি যে আমি লক্ষ্য করলাম মিরাজ কিন্তু একা ক্যাপ্টেন্সি করছেন না, তিনি কিন্তু শান্তকে পাচ্ছেন। শান্ত যে ইনভলভমেন্টটা দরকার তার থেকেও বেশি দিচ্ছেন। আপনি নিশ্চয়ই খেয়াল নিশ্চয়ই দেখেছেন আপনি ওই সময়টা একটা টিম টক হচ্ছিল, ক্যাপ্টেন মিরাজ ছিলেন, শান্ত ছিলেন, মুস্তাফিজ ছিলেন, সোহান ছিলেন, লাস্ট ওভারটা কাকে করানো হবে, এবং সেই সময়টা খুব সম্ভবত সোহানের বোলিং ফিঙ্গারে কোনো একটা সমস্যা ছিল, টেপ পেঁচানো ছিল, যে কারণে কিন্তু সোহান বারবার করে মিরাজকে আসলে কিছুটা উদ্বুদ্ধ করেছেন সাইফকে বোলিং দিতে, রাইট?
হুম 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 হুম
মানে ডিসিশনটা নিশ্চয়ই, কারণ মিরাজকে আমার একটু কনফিউজ মনে হয়েছে, আপনার কাছে কি তাই মনে হয় যে ডিসিশনটা আসলে শান্তই নিয়েছেন সাইফকে বোলিংটা দেওয়া লাস্ট ওভারে?
হুম হুম দেখেন, আমি এই জিনিসের পক্ষে না যে একটা মাঠে এত মাথা থাকা ভালো না। একটা মাঠে যখন ক্যাপ্টেন থাকবে, ক্যাপ্টেনের উপর রেসপন্সিবিলিটি থাকা উচিত, ক্যাপ্টেনের অথরিটি থাকা উচিত যে তিনি যে ডিসিশনটা নেবেন সেটা যেন তিনি অথরিটি নিয়ে নিতে পারেন। আপনি যদি এখন সব জায়গা থেকে আপনি যদি বুদ্ধি নিতে থাকেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কী করলে ভালো হবে, তখন নিজেকেও ব্লেম করবেন না, অন্যকেও ব্লেম করতে পারবেন না যে। বাট ক্যাপ্টেন যদি নিজে দায়িত্ব নিয়ে বলে যে এই কলটা আমার, ভুল হলে আমি এটার দায় স্বীকার করব, সেই জায়গাটায় ওই গাটসটা দরকার, ওই ক্যারেক্টারটা আমার মনে হয় মিরাজের একটু কম। মিরাজকে আরেকটু ক্যারেক্টার শো করতে হবে যে ওই অথরিটি নিয়ে ওই ক্যারেক্টার শো করে, যেটা আমরা আগে সাকিব, তামিম, মুশফিকদের দেখতাম। আমার মনে হয় যে মিরাজের মধ্যে ওটা একটু ল্যাক করে। শান্তর অবভিয়াসলি তার এক্সপিরিয়েন্স রয়েছে, যার কারণে তিনি এসে হেল্প করেছেন, which is very good. আমি এটা নিয়ে কোনো আমারই না, বাট যখন এতগুলো মাথা মাঠে ইনভলভ হয় তখন কিন্তু সমস্যা হয়।
কিন্তু অমি ভাই, যখন আসলে ক্যাপ্টেন নিজেই কনফিউজ থাকে তখন আসলে কিছু তো করার থাকে না,
হ্যাঁ, সেটাই, মানে এক্স্যাক্টলি, মানে এর জন্যই তো বললাম যে ক্যাপ্টেন কনফিউজ দেখলেই তো অন্যরা এসে বলবে।
বলবে।
যখন ক্যাপ্টেন, আপনি ধোনিকে দেখেন, আমি তার সাথে কম্পেয়ার করছি না, বাট ক্যাপ্টেন্সির একটা কিন্তু প্যাটার্ন থাকে, একটা স্টাইল থাকে। মিরাজের ক্যাপ্টেন্সি মনে হচ্ছে যে মানে উনি সব কিছু ট্রাই করতে চাচ্ছেন, রাদার দেন তিনি তার স্ট্রেংথটা জানা দরকার যে আমার স্ট্রেংথটা কোথায়। তার বিভিন্ন কল যেটা মনে হবে যে এটা ভুল হতে পারে, কিন্তু তিনি ওটাতে স্টিক থাকা উচিত যে না, এটা আমার কল, আমি এটার উপর বিশ্বাস রাখি। প্রতি সময় আমার মনে হয় যে মানে যে মিরাজ হয়তো একটু কনফিউজ, আপনি যেমন বললেন আমারও তেমনই মনে হয় যে যার কারণে শান্ত গিয়ে সোহান গিয়ে গিয়ে দুটো কথা বলে আসে যে যাতে তাকে আশ্বস্ত করা যায়। বাট ক্যাপ্টেন্সি যেহেতু নিয়েছেন, আমার মনে হয় তাকে এটা নিয়ে আরও হোমওয়ার্ক করা দরকার, আরও পার্সোনালিটি গ্রো করা দরকার, আর একটু শক্ত হওয়া দরকার।
কিন্তু ভাই মিরাজ তো আসলে মাশরাফিরও খুব ক্লোজ ছিলেন, সাকিবেরও ক্লোজ ছিলেন, তামিমেরও ক্লোজ, তার মানে তার তো আসলে এটা শেখার কথা যে কিভাবে তার সিনিয়ররা দলটাকে হ্যান্ডেল করেন, মাঠে আসলে ম্যাচের ওই মোমেন্টগুলোতে কিভাবে ম্যাচ বের করে নিয়ে আসেন, এটা তো নিশ্চয়ই তার শেখার কথা, রাইট?
হুম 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 দেখেন, ক্যাপ্টেন্সি এমন একটা জিনিস, এটা কিন্তু মানে একটা ডিফারেন্ট একটা স্কিল। এটার জন্য আপনার ক্যারেক্টার খুবই ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রেই যে ক্যাপ্টেন যে বেস্ট প্লেয়ার হয় তা না, কিন্তু তার মাথাটা বেস্ট থাকতে হয়। সো ওই জায়গাটা থেকে মাথা কত দ্রুত চলে, মাথা কিভাবে চলে, কোন সিচুয়েশনে কিভাবে করতে হবে ডিসিশনগুলো, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরেকটা ব্যাপার হচ্ছে যে captain is as good as the team, মানে দল যেমন ক্যাপ্টেনও অমনই হবে। সো ওই জায়গাটা থেকে আমার মনে হচ্ছে যে দলেও একটু ভারসাম্যর অভাব রয়েছে, দলেও একটু কনফিডেন্সের অভাব রয়েছে, দলও মনে হয় যে একটু কনফিউজ সব ক্ষেত্রেই আমরা দেখি। যেমন আমি সুপার ওভার আমি বারবার বলবো যে মানে why not Rishad? I have no idea যে একটা প্লেয়ার এত ভালো টাচে রয়েছে, পুরো ব্যাটিং ইউনিটের মধ্যে গত দুই ম্যাচে কেউ এভাবে ক্লিন হিটিং করতে পারেনি, রিশাদ করেছে।
ক্লিন করতে পারেনি।
সো এই বোল্ড কলটাও নেওয়ার দরকার ছিল। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে সুপার ওভারে কিন্তু দুইটা আউট হলে you are all out, এটা কিন্তু আপনাকে জানতে হবে।
হ্যাঁ, সেই সুযোগ তো চান্স গিয়েছিল, শান্ত না থেকে ওই জায়গাটায় শান্ত না হয়ে।
সো সো আমাদের যদি সৌম্য আউট হয়ে যাওয়ার পর আরেকটা উইকেট পড়ে গিয়ে গেলে তো আমরা অলরেডি এমনিতেই হেরে যেতাম। So why not go for the kill, আমরা জেতার একটা চেষ্টা করি না কেন? ওই জায়গাটা থেকে আমার মনে হচ্ছে যে আমাদের একটু সাহসিকতার অভাব রয়েছে। বাংলাদেশ দলের যে প্রবলেমটা হচ্ছে যে জিততে ভয় পায়, এইটা একটা সিচুয়েশন আমরা কাজ করি যে আমরা অনেক দল আছে দেখবেন যে হারতে ভয় পায়, আমরা জিততে ভয় পাই, কারণ আমরা জিতার হ্যাবিটটা আমাদের কম। ওই হ্যাবিটটা গ্রো করার জন্য ওই শেষ মুহূর্তে যে মানে বেশি মাত্রায় যে আপনার যে মানে উৎফুল্লতা, ওটা কমিয়ে একটু কামনেস আনা দরকার। মাঠের মধ্যে ওই কামনেসটা দরকার। আমি দেখেছি মিরাজকে এদিক সেদিক ছুটোছুটি করছে, ঠিক আছে তিনি টেনশনে রয়েছেন, বাট একটু স্থিতি মাঠের মধ্যে মাঠের বাইরে যদি থাকে তখন দলের অন্যরাও একটু কাম হয়। তো ওই জায়গাটা থেকে মিরাজের অনেক কিছু শেখার আছে।
ওভারঅল আসলে ম্যাচটা নিয়ে জানতে চাই, রিশাদের ব্যাটিংটা কেমন ছিল বা বোলিংয়েও তিনি আজকেও ভালো করলেন।
দেখেন, আমাদের বোলিং নিয়ে কোনো কমপ্লেন নাই। আমাদের বোলিং 214 রানের মধ্যে আটকে রাখতে পেরেছে। 214 রানের টার্গেট আমরা করেছি, ওদেরকে সেট করেছি, আমরা 214 রান করেছি, মানে এই পিচে কিন্তু উইনিং টোটাল ছিল। আমরা প্রথম ম্যাচে 207-8 করে আমরা ম্যাচ জিতছি। সো পিচও ওরকমই ছিল, স্পিনারদের জন্য অনেক কিছু ছিল। বাট আমাদের বলতে হবে যে ওদের ক্যাপ্টেনকে ক্রেডিট দিতে হবে, হোপ যেভাবে ব্যাটিং করেছে। আমাদের রিশাদের একটা বেস্ট পজিটিভ দিক অনেস্টলি, তিনি ওয়ার্ল্ড ক্লাস লেভেলে যেতে হলে এই ধরনের পারফরমেন্স রেগুলার বেসিসে করা দরকার এবং সামনে বিগ ব্যাশে যাবেন, এটা আরও ভালো দিক। আমি তাকে টেস্ট ক্রিকেটও দেখতে চাই। আজকে মুশতাক আহমেদের সাথে আমার কথা হচ্ছিল ম্যাচের আগে, তো তিনি বলছিলেন যে এই ধরনের প্লেয়ারকে, রাইট, এই ধরনের প্লেয়ারকে আসলে লেগ স্পিনারদেরকে স্পেশালি যখন লঙ্গার ফরম্যাটে বেশি বেশি বল করতে পারবে তখন সে তার বিভিন্ন ভেরিয়েশন নিয়ে কাজ করতে পারবে, গুগলিটা নিয়ে আরেকটু কাজ করতে পারবে।
আমি খেয়াল করছিলাম আপনি ওইদিকে গিয়ে কিছু একটা বলছিলেন,
ওই জায়গাটা থেকে রিশাদের ব্যাটিংটা একটা প্লাস পয়েন্ট আমাদের। তার ফিল্ডিং দুর্দান্ত, আমার মনে হয় যে একজন প্রপার অলরাউন্ডার হওয়ার জন্য তার সব যোগ্যতা রয়েছে। এখন তাকে ওই ভরসাটাও দিতে হবে। এর জন্যই বারবার আমি একটু কষ্ট পেয়েছি যে রিশাদকে কেন ব্যাটিংয়ে নামানো হলো না সুপার ওভারে। তাকে যদি ওই সাহসটা আজকে দিতেন, আজকে যদি সে ম্যাচটা বের করে নিয়ে আসতো, পরবর্তী দিনে আপনি তাকে অন্য অন্য সিচুয়েশনেও উপরে পাঠাতে পারতেন।
বের করে।
সেই সাহসটা একজন প্লেয়ারকে দেওয়া দরকার, যেহেতু আমাদের দলে একটু সাহসের অভাব আছে।
এখন আসলে কি মনে হয় যে সিরিজ জেতা সম্ভব বাংলাদেশের জন্য?
এখন তো আর অপশন নাই, মানে আপনার হয় জিতবে নাহলে হারবে।
না হারবো,
বাট হ্যাঁ, মানে আমাদের থার্ড ম্যাচ যেটা রয়েছে, ভালো হয়েছে যে বাংলাদেশের একটা রিয়েলিটি চেকও দরকার ছিল যে এই উইকেটে 200 করলেই যে ম্যাচ জিতে যাবে এমনও না, কারণ হোপের থেকে ব্যাটিংটা কীভাবে করতে হয় এটাও শেখা দরকার।
চেক দরকার ছিল, এই উইকেটে তারা হারতেও পারে, শেখা দরকার ছিল।
It's not just about scoring hundreds. তিনি 50টা 53টা রান করেছেন, যতগুলো বল খেলেছেন, যে সিচুয়েশনে তিনি ছিলেন, অপর প্রান্তের ব্যাটারদেরকে যেভাবে অভয় দিয়েছেন, খেলিয়েছেন, এটা একজন ক্যাপ্টেনের কাজ, সেই কাজটা হোপ করেছে। এবং একজন ব্যাটারের স্কিলও যেভাবে দেখানো দরকার এই ধরনের সারফেসে, ওইটাও তিনি দেখিয়েছেন। সো আমাদের পিছে আমাদের অ্যাডভান্টেজ যদি আমরা বলি আমরা নিব, তাহলে আমাদের ব্যাটারদেরকেও ওই জায়গায় স্কিলটা ডেভেলপ করতে হবে।
ওকে, ধন্যবাদ অমি ভাই এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। দর্শক আপনাদেরও ধন্যবাদ। থার্ড ওয়ানডে বাংলাদেশ জিতুক, সিরিজ জিতুক, এমনটাই প্রত্যাশা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ।